বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিনিয়ত অনেক আমার খামারি ভাই বোনেরা ফোন করে বলেন যে ভাই উন্নত জাতের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের কিছু গাভী দেখান। তো তাদের উদ্দেশ্যে আজকে তিনটি গরুর কালেকশন করা হয়েছে। এগুলা খুব তো কম দামে আপনাদের মাঝে দেখাবো তিনটি। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা খুবই আকর্ষণীয় একটা original Holstein Friesian hybrid A গ্রেডের একটা হান্ড্রেড মানের গাভী। দর্শক, এটি একটি দানব আকৃতির গাভী, সর্বসেরা মানের এটা একটি গাভী। এই গাভীটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত। প্রথম বিয়ানে গরুটার দুধ ছিল বত্রিশ লিটার, তেত্রিশ লিটার। দর্শক, এটা সচক্ষে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এটা দানব আকৃতির সর্বোচ্চ কোয়ালিটির অনেক বিগ আকার একটা গাভী। দেখেন এর বাটগিলা সুন্দর এবং দুধের ভেন খুব ভালো এবং দেখেন তলা ছাড়তেছে। আর মোটামুটি পঁচিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। দেখেন গরুটা মাথা থেকে পিছন সাইডটা দেখেন অনেক বড় ধরনের কিন্তু একটা দানব আকৃতির এই গরুটা। দেখেন পিছনে লোক দাঁড়িয়ে আছে, মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না। এটার শরীরে মোটামুটি ধরেন দশ মণ মাংসের ওজনেও দশ মণ বডি ওয়েট হবে আর কি, মাংসর মাংসই হবে দশ মণ এই গরুটার। এই গরুটা যদি কেউ নিতে চায়, এই গরুটার ফিক্সড প্রাইস তিন লক্ষ সত্তর হাজার টাকা, এটা আমাদের নির্ধারিত দাম। দর্শক, যে ব্যক্তিটা নিতে চান তিন লক্ষ সত্তর হাজার টাকা এই গরুটা ক্রয় করতে পারবেন। দর্শক, এবারে যে গরুটা নিয়ে আসলাম এটা অনেক হাই কোয়ালিটি একটা হাই পার্সেন্টেজের। দেখেন অদাঁতের একটা বকনা, এটার ছয় মাস প্রেগনেন্ট, এটাও একটা দানব আকৃতির গরু। আজকে আপনাদের মাঝে যে গরুগুলা বর্ণনা করব, দেশের সেরা গরু হবে এই গরুগুলা, এবং যারা অল্পদিন লালন পালন করে ডেইরিতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই আকর্ষণীয় কালেকশন গরুগুলা বর্ণনা করতেছি। দেখেন এর চাহনি, এর মডেল, এটা গরুটা এত বড় আসলে বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসলে বড় গরুগুলা ক্যামেরায় কিছুটা কিন্তু ছোট দেখা যায়। বিশাল একটা গরু। এই গরুটা বাস্তবে যারা নিতে চান বাস্তবে দেখে নেবেন, এটা আমি অনুরোধ করতেছি, সরাসরি এসে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো দর্শক, এই গরুটা আলোচনা সাপেক্ষে বেচা কিনা হবে। এবারে যে গরুটা দেখতেছেন, দেখেন এটা একটা অনেক হাই কোয়ালিটির একটা গাভী। এটার বর্তমান দুধ রয়েছে জেনুইন চোদ্দ কেজি, চোদ্দ কেজি ডিজিটাল মাপে এবং ছয় মাসের প্রেগনেন্ট। এটা জ্বালা বাচ্চায় দুধ ছিল চব্বিশ পঁচিশ লিটার। এটা বর্তমান ছয় মাসের প্রেগনেন্ট, চোদ্দ কেজি দুধ। এটা তৃতীয় বিয়ান। এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার আমরা দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, আজকের গরুগুলা খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ অতুলনীয় গরু। এই গরুটা দেখেন অনেক লম্বা এবং ছয় মাসের প্রেগনেন্ট এবং বাঁটগিলাও কলম বাঁট এবং এসিআই কোম্পানির বাহিরের ইউএসের বীজটা এই গরুটাকে দেওয়া আছে। এটা আমার নিজের হাতে প্রজনন করা। তো এটার ফিক্সড প্রাইস হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নতুন উদ্যোক্তা ভাই বা কোনো খামারি ভাই নিঃসন্দেহে এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা ছিল। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে কয়টা গরু দেখালাম, বর্ণনা করলাম, প্রত্যেকটা গরু আমার কাছে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ মনে হয়েছে। তো আপনারা ইচ্ছা করলে এই গরুগুলা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই গরুগুলা সংগ্রহ করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের কাছে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তরবঙ্গের বাসে উঠে বগুড়া শহরে নামতে হবে। বগুড়া থেকে বলতে হবে যে আমরা হিলি বর্ডার, দিনাজপুর বা ঘোড়াঘাট থানায় যাব, বললে আপনাকে লোকেশন দিয়ে দিবে। আর বগুড়া থেকে আমাদের বাসা পঞ্চান্ন কিলোমিটার রাস্তা আর কি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।